সাতক্ষীরা সদরের শান্ত সুন্দর একটি গ্রাম ব্যাংদহা। প্রকৃতি আর মানুষের মিলেমিশে গড়ে ওঠা এই গ্রাম যেন এক জীবন্ত প্রতিচ্ছবি। আজ আপনাদের নিয়ে চলেছি ব্যাংদহা গ্রামের ব্যস্ত বাজার ঘুরে দেখতে। গ্রামের মাঝ দিয়ে বয়ে যাওয়া এই মরিচ্চাপ নদীর উপর দাঁড়িয়ে আছে একটি সুন্দর ব্রিজ। ব্রিজ থেকে তাকালেই দেখা যায় মরিচ্চাপ নদীর দুই পাড়ের সবুজ প্রকৃতি আর মানুষের জীবনযাত্রা। নদীর ঢেউ যেন প্রকৃতির আঁকা কোনো তুলির রেখা। নদীর ধারেই গড়ে উঠেছে ব্যাংদহ বাজার। এ বাজার শুধু কেনাবেচার স্থান নয়, এটাই মানুষের মিলনস্থল। ভোরবেলা থেকেই এখানে জমে ওঠে কোলাহল। মাছের ঝুড়ি, দরদাম, ক্রেতা বিক্রেতা সব মিলে এক প্রাণবন্ত দৃশ্য। বিশেষ করে বাগদা ও গলদা চিংড়ি এখানে খুব বিখ্যাত। বাজার আর ব্রিজের ওপর ড্রোন উড়াতে দেখে গ্রামবাসীর নানা বয়সী মানুষ কৌতূহল নিয়ে দাঁড়িয়েছিলেন ব্রিজের ওপরে। কারো চোখে বিস্ময় আর কারো মনে অনেক আনন্দ। আকাশ থেকে দেখাচ্ছি বাজারের দোকানগুলো, মানুষের চলাফেরা আর গ্রামীণ পরিবেশ, সবকিছুই যেন রঙিন ক্যানভাসে আঁকা। শেষ বিকেলে এই নদীর ধারে অনেকেই বেড়াতে আসেন। কেউ নদীর পাড়ে বসে গল্প করেন, কেউ আবার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। এ যেন শিল্পের হাতে আঁকা এক নিখুঁত ছবি, যেখানে নদীর স্রোত, সবুজ গাছপালা আর মানুষের হাসি মুখ তৈরি করেছে এক জীবন্ত গ্রাম। এই ছিল সাতক্ষীরার ব্যাংদহ গ্রাম আর বাজারের কিছু টুকরো দৃশ্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীতে আমরা আরও সুন্দর সুন্দর গ্রাম, ঐতিহাসিক স্থাপনা আপনাদের সামনে তুলে আনব। ততদিন ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।